এবং স্বাস্থ্যমন্ত্রী তারা দুজনে যথোপযুক্ত ব্যর্থতার পরিচয় দিয়েছেন, আন্দোলনকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করেছেন।
সন্দীপ ঘোষ তো আরজিকরের মাথা নয়। আমরা জানি সন্দীপ ঘোষের মাথার ওপর অনেক বড় বড় মানুষের হাত ছিল, আশীর্বাদ ছিল।
মাটিতে ধর্ষকদের ঠাঁই নেই, ঠাঁই নেই, ঠাঁই নেই। এই প্রীতিলতার এই মাটিতে ধর্ষকদের ঠাঁই নেই, ঠাঁই নেই।
সন্দীপ ঘোষ তো আরজিকরের মাথা নয়। আমরা জানি সন্দীপ ঘোষের মাথার ওপর অনেক বড় বড় মানুষের হাত ছিল, আশীর্বাদ ছিল, যে কারণে এতদিন তার গায়ে আঁচ পর্যন্ত লাগেনি। আজকে সন্দীপ ঘোষকে যে কেসগুলোতে গ্রেফতার করা হয়েছে তা তো দুর্নীতির কেস। জুনিয়র ডাক্তাররা পরিষ্কার বলেছেন যে এই ঘটনা শুধু খুন ধর্ষণের ঘটনা নয়, আরও অনেক বড় এর মধ্যে জিনিসপত্র রয়েছে, আরও অনেক বড় এর পিছনে জাল রয়েছে, যার অন্যতম মাথা ছিলেন সন্দীপ ঘোষ, কিন্তু তিনি সবটা নয়। আমরা বলছি শুধু সন্দীপ ঘোষকে গ্রেফতার করলে হবে না, যারা যারা সন্দীপ ঘোষের এই দুর্নীতির রাজত্ব চালাতে এতদিন সাহায্য করেছেন, সন্দীপ ঘোষের যে চেলা চামুন্ডারা ওই দিন ঘটনার সঙ্গে জড়িত ছিল, প্রত্যেককে গ্রেফতার করতে হবে। সেই গ্রেফতার না হওয়া পর্যন্ত, বিনীত গোয়েল যিনি পুলিশ কমিশনার তিনি পদত্যাগ না করা পর্যন্ত, স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী ক্ষমা না চাওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।
একটা হাস্যকর প্রশ্ন করবেন আমি ভাবিনি। আরজিকর কাণ্ডের দোষীদের কঠোর শাস্তি এবং উপযুক্ত বিচারের দাবিতে আন্দোলনের চাপে প্রশাসন ভেঙে পড়ছে। Mamata Banerjee র সমস্ত জেদ যা ফোঁস করতে বলেছিল তা ফুস হয়ে বেরিয়ে যাচ্ছে।
পুলিশ কমিশনার এই ঘটনায় উপস্থিত হয়ে তদন্তকে বিপথে চালিত করার চেষ্টা করেছেন, ফলে পুলিশ কমিশনারের অপসারণ চাই। এবং এই ঘটনায় যে দুটো দপ্তর জড়িয়ে গেছিল, স্বাস্থ্য দপ্তর এবং স্বরাষ্ট্র দপ্তর, পুলিশ মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী তারা দুজনে যথোপযুক্ত ব্যর্থতার পরিচয় দিয়েছেন, আন্দোলনকে দমিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করেছেন, অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা করেছেন, প্রাইস পোস্টিংয়ের চেষ্টা করেছেন। ফলে এই ঘটনায় যারা অভিযুক্ত তাদের মাথায় যারা রয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী, যারা ছাতা ধরেছিলেন বলে সন্দীপ ঘোষরা এতদিন জেলের বাইরে ছিল, স্বাস্থ্যমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকেও পদত্যাগ করতে।
বিপন্ন মানুষ এসো মানুষের পাশে দাঁড়ায়, এখানে বিষণ্ণ বিপন্ন মানুষ এসো মানুষের পাশে দাঁড়ায়।
Justice for RG Kar! Justice for RG Kar!